রাম নাম উচ্চারণ করেই এক দস্যু মহাকবি হতে পেরেছিলেন। সেই মহাকবি বলেছিলেন, ইয়াবৎ স্থাস্যন্তি গিরায় সরিতশ্চ মহিতলে তাবৎ রামায়ণী কথা লোকেষু প্রচরিষ্যতি। অর্থাৎ পৃথিবীতে যতদিন পর্যন্ত নদী, সাগর, পর্বতসমূহ থাকবে, রামায়ণের কথা লোকে মুখে প্রচারিত হতে থাকবে। অযোধ্যা শ্রীরামচন্দ্রের নগর, যেখান থেকে রামায়ণের শুরু হয়েছে। রামায়ণ এক এমন রামকথা যা ভারতবর্ষের ইতিহাসকে সারা বিশ্বের কাছে পরিচয় করিয়ে দেয়। প্রিয় বন্ধুরা, আমরা সবাই জানি বৌদি মায়ের সমান। এই কথার উৎপত্তি কোথা থেকে? এই কথাও শিখেছি আমরা রামায়ণ থেকে। যখন সীতামাকে রাবণ হরণ করে নিয়ে যাচ্ছিল, সেই সময় মাতা সীতা নিজের গয়নাগাটি ফেলে ফেলে যাচ্ছেন, যাতে রাম লক্ষ্মণ যখন মাতা সীতার খোঁজে বেরোবেন, সেই সময় এই অলঙ্কার বা গয়নাগাটি দেখে তা বুঝতে পারবেন কোন পথ দিয়ে রাবণ মাতা সীতাকে হরণ করে নিয়ে গেছে। যখন রাম ও লক্ষ্মণ সীতামাতার খোঁজে বেরিয়েছেন, সেই সময় লক্ষ্মণের হাতে প্রথম সীতামাতার পায়ের নুপুর পান এবং লক্ষ্মণ সীতামাতার পায়ের নুপুর দেখে সহজেই বুঝে যান এটি সীতা মায়ের নুপুর। লক্ষ্মণজি সহজেই সেই নুপুরকে দেখে চিনতে পারেন, কারণ লক্ষ্মণ কোনোদিন সীতামাতার শরীরের দিকে তাকাননি। তিনি কেবলমাত্র সীতামাতার পা দুটোকেই দেখেই চিনতে পারতেন, কারণ সীতা ছিলেন লক্ষ্মণের বৌদি। লক্ষ্মণ তাঁর বৌদিকে মায়ের সমান দৃষ্টিতে দেখতেন। এই জন্য সেই দিন থেকে আমরা শিখেছি বৌদি মায়ের সমান, অর্থাৎ হিন্দিতে বলে ভাবি মা। লক্ষ্মণের থেকে আমরা শিক্ষা পেয়েছি বৌদি আমাদের আরেক মা। প্রিয় বন্ধুরা, এছাড়া রামায়ণের কিছু গোপন এবং শিক্ষণীয় কাহিনী আপনাদের সামনে একটি একটি করে বলবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমার এই পুরা কথাকে সাবস্ক্রাইব করে রাখুন। রামায়ণের কথা হবে আর হনুমানজির কথা হবে না, এটা কেমন কথা? আপনাদেরকে আমি হনুমানজির এক সুন্দর কাহিনী শোনাচ্ছি। একবার ত্রিভুবনের পালনহার শ্রী বিষ্ণু গরুড়দেবকে ডেকে বললেন, হে গরুড়দেব, তুমি হনুমানজিকে বিষ্ণুলোকে আসার আমন্ত্রণ জানাও। হনুমানজি সেই সময় একটু একটু বৃদ্ধ অবস্থাতে পৌঁছেছিলেন। গরুড়দেব বিষ্ণুদেবকে বললেন, যা আজ্ঞা করেন প্রভু। গরুড়দেব তখন বিষ্ণুলোক থেকে দ্রুত গতিতে উড়তে উড়তে পৃথিবীলোকে পৌঁছলেন, যেখানে হনুমানজি শ্রীরামচন্দ্রের তপস্যায় রত ছিলেন। গরুড়দেব হনুমানজির কাছে পৌঁছে বললেন, বিষ্ণুদেব আপনাকে বিষ্ণুলোকে যাওয়ার আমন্ত্রণ পাঠিয়েছেন। সেই সময় হনুমানজি যেহেতু রাম নাম জপ করছিলেন, তাই হনুমানজি গরুড়দেবকে বললেন, আপনি চলুন, আমি আপনার পেছনে পেছনে যাচ্ছি। গরুড়দেব ভাবলেন, আমাকে তো শুধু আমন্ত্রণ জানানোর জন্য বলা হয়েছিল, আমি তো আমন্ত্রণ জানিয়ে দিলাম। গরুড়দেব আবার ভাবলেন, ইনি তো অনেক বুড়ো হয়ে গেছেন, সুতরাং ইনাকে সঙ্গে করে নিয়ে যাই, ফলে যেতে কোনো কষ্ট হবে না। গরুড়দেবের এই কথায় খুব অহংকার হয়ে গিয়েছিল যে গরুড়ের থেকে দ্রুত আর কেউ উড়তে পারে না। গরুড় হনুমানজিকে বললেন, আপনি এখন একটু একটু বৃদ্ধ হচ্ছেন, আসুন আপনাকে আমি আমার সাথে নিয়ে যাই, আমার পিঠে বসে পড়ুন। হনুমানজি এ কথা শুনে বললেন, এখন আমি আমার যজ্ঞ সমাপ্ত করব, তারপর আমি যাব, আপনি চলুন, আমি ঠিক পৌঁছে যাব। গরুড়দেব সেখান থেকে বিষ্ণুলোকের উদ্দেশ্যে রওনা দিলেন। গরুড়দেব দ্রুত গতিতে উড়তে উড়তে বিষ্ণুজির কাছে পৌঁছালেন এবং দেখলেন সেখানে হনুমানজি বিষ্ণুজির পায়ের কাছে বসে আছেন এবং বিষ্ণুজিকে জিজ্ঞাসা করছেন, প্রভু আপনি আমাকে মনে করেছেন? আমি ধন্য প্রভু। গরুড়দেব তখন ভাবলেন, আমি এত দ্রুত গতিতে এলাম, তবুও হনুমানজি আমার আগে চলে এলেন, আবার যজ্ঞের কাজ সমাপ্ত করে আমার আগে এসে বিষ্ণুজির কাছে বসে আছেন, এ কি করে সম্ভব? তাছাড়া হনুমানজি যদি পৌঁছেও যান, তাহলে দ্বারপাল হিসেবে নিযুক্ত বিষ্ণুজির সুদর্শন চক্র, সেই সুদর্শন চক্র কোথায়? সুদর্শন চক্র কিভাবে তাকে ভেতরে প্রবেশ করতে দিল? সুদর্শন চক্রও হনুমানজিকে আটকালো না কেন? এই কথা ভেবে গরুড়দেব আবার ভাবলেন, তাহলে দ্বারপাল হিসেবে নিযুক্ত সুদর্শন চক্র কোথায় গেল? বিষ্ণুদেব হাস্য মুখে বললেন, হনুমান, কোথায় আমার সুদর্শন চক্র? হনুমানজি মুখ খুললেন এবং মুখের ভেতর থেকে সুদর্শন চক্র বেরোল। সুদর্শন চক্রের অভিমান হয়ে গিয়েছিল, এর থেকে শক্তিশালী আর কোনো অস্ত্রশস্ত্র নেই। এবং গরুড়দেব অভিমানী হয়ে গিয়েছিলেন যে তার থেকে তেজ অর্থাৎ দ্রুত গতিতে কেউ উঠতে পারে না। হনুমানজি একবারই বিষ্ণুলোকে পৌঁছে এই দুজনের সমস্ত অভিমান অহংকার চূর্ণ করে দিয়েছিলেন। এত শক্তিশালী অস্ত্র সুদর্শন চক্রকে যিনি মুখে পুরে নিয়েছিলেন এবং সব থেকে দ্রুত গতি সম্পন্ন গরুড়দেবের আগেও বিষ্ণুলোকে পৌঁছে যান, ইনিই হলেন আমাদের হনুমানজি। প্রিয় বন্ধুরা, রামায়ণের যেহেতু কথা হচ্ছে, তাহলে রামজি, লক্ষ্মণজি, হনুমানজি এর সাথে সীতাজিরও কথা অবশ্যই আসবে। আজ আমি আপনাদের যা বলবো হয়তো কিছুজন ভাববেন এ কথা তো সবাই জানে, কিন্তু আমাদের মধ্যে অনেকে আছেন যারা এই কথা ঠিকভাবে জানতে চান।
যারা জানেন তাদেরকে স্বাগত জানাই, যারা জানেন না তাদেরকে বলবো আজ থেকে আপনারা অবশ্যই মনে রাখবেন। সীতা ও দ্রৌপদীকে মনে রাখার খুব সহজ পদ্ধতি হলো, সীতাকে মৈথিলীও বলা হয় আর জানকীও বলা হয়, কারণ সীতার পিতার নাম ছিল রাজা জনক, এই জন্য সীতাকে জানকী বলা হয়। রাজা জনক যেই রাজ্যের রাজা ছিলেন সেই রাজ্যের নাম মিথিলা। মিথিলা নরেশ জনকের কন্যা বলে সীতাকে সীতা, মৈথিলি ও জানকী বলা হয়। এখন আমরা আসি দ্রৌপদীর প্রসঙ্গে। দ্রৌপদীর নাম দ্রৌপদী এই জন্য কারণ দ্রৌপদীর পিতার নাম দ্রুপদ ছিল এবং দ্রৌপদীকে পাঞ্চালীও বলা হয় কারণ দ্রুপদের রাজ্যের নাম ছিল পাঞ্চাল। পাঞ্চাল নরেশ দ্রুপদের কন্যার নাম, এই জন্য দ্রৌপদী ও পাঞ্চালী। বন্ধুরা, এখন আমি আপনাদের খুব গুরুত্বপূর্ণ রামায়ণের এক কাহিনী বলবো, পঞ্চমুখী হনুমানের সম্বন্ধে। আপনারা রাবণের ভাই কুম্ভকর্ণ সম্বন্ধে মোটামুটি জানেন, বিভীষণের সম্বন্ধেও শুনেছেন, কিন্তু খুব কম লোকই জানেন রাবণের আর এক ভাই ছিল যার নাম অহিরাবণ। অহিরাবণ মায়াবী ছিল, রাক্ষস ছিল, খুব শক্তিশালী ছিল এবং পাতালে বাস করত। অহিরাবণ রামায়ণকালে রাম ও লক্ষ্মণকে বেহোশ করে অর্থাৎ অজ্ঞান করে নিজের বশে এনে রাম ও লক্ষ্মণকে পাতাল লোকে বন্দি করে নেয়। হনুমানজি রাম ও লক্ষ্মণের খোঁজে পাতাল লোকের অভ্যন্তরে গিয়ে খোঁজখবর নিয়ে জানতে পারলেন অহিরাবণকে পরাজিত করতে মাত্র একটি উপায় আছে। অহিরাবণ বিভিন্ন দিকে প্রদীপ জ্বালিয়ে রেখেছে। যখন এই সমস্ত প্রদীপ একসাথে নিভবে তখনই অহিরাবণকে বধ করা সম্ভব। অহিরাবণকে বধ করলেই রাম ও লক্ষ্মণকে মুক্তি করা যাবে। তখনই হনুমানজির পঞ্চমুখী রূপের প্রথমবার জন্ম হলো। এই পঞ্চমুখী রূপ কার কার? এক মুক্ত স্বয়ং হনুমানজির, এক রূপ গরুড়ের যিনি বিষ্ণুর বাহন, এক রূপ হয়গ্রীবের ঘোড়ার মতো মুখ যার, সিংহ অবতার অর্থাৎ নরসিংহ অবতার বিষ্ণুর আর এক রূপ, এবং আর এক রূপ বরাহ অবতার। এই পাঁচ মুখ যেন বিভিন্ন দিকের প্রদীপ একসাথে নেভাতে পারে, অহিরাবণকে বধ করতে পারে, এই জন্য হনুমানজির এই পঞ্চমুখী রূপ। তাহলে হনুমানজির পঞ্চমুখী রূপ হল এক হনুমানজি নিজে, দুই হয়গ্রীব, তিন গরুড়, চার নরসিংহ অবতার, পাঁচ বিষ্ণুর বরাহ অবতার। এই পাঁচ মুখ একসাথে প্রদীপ নেভাতে হনুমানজি অহিরাবণকে বধ করেন। তখন রাম ও লক্ষ্মণকে হনুমানজি মুক্তি করতে সক্ষম হন। এই কাহিনী হলো পঞ্চমুখী হনুমানের। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। এবং এখনও বলে রাখি, যারা আমার এই পুরা কথাতে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন।